বুঝি নাই?
লিফট দেওয়া যাবে ভাইয়া?
না আপু সরি, আমি নিতে পারবো না। What's up guys, welcome welcome back to my YouTube channel, welcome to another video. তো আফটার লং টাইম 4Bতে অনেকদিন হয় 4Bটা লাইট রাইড করা হয় না, that's why হচ্ছে আজকে 4Bটা নিয়ে বেরোইছি। অ্যান্ড দেখতে পারতেছেন কি সুন্দর ওয়েদার, একদম মনে করেন যে সব দিকে হলুদ আর হলুদ। এখনও পুরোপুরি হয় নাই, কিছুদিন পর মানে পুরো চক যেদিকে তাকাবেন শুধু হলুদ আর হলুদ দেখা যাবে। খুবই খোলামেলা রাস্তা, দুই পাশে চক, মাঝখান দিয়ে রাস্তা। ও ভাইয়ারা মনে হয় ট্যুরে আসছে, বড় ভাইরা। এই রে রাস্তা রে, এই রাস্তার ব্যাপারটা কি হয়েছে বুঝতে পারতেছেন? মানে সরকার পতনের আগে এই রাস্তায় কাজ ধরছিল, ইট বিছাইছিল, অ্যান্ড তারপরে হচ্ছে কিছুদিন ইটটা ডাবার জন্য রেখে দিছিল, তারপরে তো শয়তান সরকার পতন হয়েছে অ্যান্ড এই রাস্তার কাজ ধরা হয় নাই, এখন এইভাবে রয়েছে। মানে যতটুকু ইট ডাব ছিল আবার উঠে গেছে, অ্যান্ড এই জায়গায় থেকে হইতেছে আবার, মানে এই পর্যন্ত আসছিল ঢালাই দিতে দিতে, ওইদিকে আর যাওয়া হয় নাই, ওইদিকে যাওয়ার আগে এই সরকার চলে গেছে। অ্যান্ড তারপরে আর কি এই অবস্থা। যাপু
আমাকে চিনতে পারছেন?
না, আমি আপনাকে কীভাবে চিনবো? আমি তো এই যে আমার তো বাসা এই জায়গায় না, আমি আসছি এদিকে এমনি ঘুরতে। হ্যাঁ
লিফট দেওয়া যাবে?
বুঝি নাই?
লিফট দেওয়া যাবে?
লিফট আমি তো ওইভাবে বাইকের পেছনে কখনো মেয়ে উঠে না, আপনাকে তো আমি চিনি না, আপনাকে কেন লিফট দিতে যাবো আমি?
নেন, কিছু হবে না।
কিছু হওয়া না হওয়ার বিষয় না, আমি হইতেছে আসলে আমার বাইকে কখনো মেয়ে মানুষ উঠাই না আর কি। আছেন?
নেন, কিছু হবে না, কেউ কিছু বলবে না।
না না, আমার আম্মু দেখলে আমার খবর আছে, বাসায় আমার মেরে ফেলাইবো, আমি কোনো মেয়ে বা উঠাতে পারবো না। কেন তারা গাড়ি যাইতো ওই দিক দিয়ে, গাড়িতে উঠবেন
না, এখানে তো গাড়ি পাইতেছি না, আপনি নিয়ে যান।
না আপু, এটা সম্ভব না। আম্মু যদি জানে আমি কখনো কোনো মেয়ে নিয়ে গাড়িতে উঠাইছি, আমার খবর আছে।
না, জানবে না, নিয়ে যান আমাকে।
কই যাবেন আপনি?
এই যে একটু সামনেই।
গাড়ি তো ভরা গাড়ি। হ্যাঁ না আপু সরি, আমি নিতে পারবো না, আমার দ্বারা সম্ভব না, আমি যাই ভাই, থাকেন।
নেন না ভাইয়া।
তো অনেকে হয়তো ভাববে এটা স্ক্রিপ্টেড ভিডিও, বাট ভাই খোদার কসম বলতেছে, এই মেয়েটা আমি জীবনও দেখি নাই আর আমি জীবনও চিনি না এটাকে। আজকে এই ফার্স্ট টাইম রাস্তায় দেখা হয়েছে, থামাইছে আমাকে। অ্যান্ড অনেকে হয়তো কমেন্ট বক্সে এসে মানবতার ফিরে আসে যে দেখাবে, বলবে যে ভাই এত অ্যাটিটিউড আপনার, একটা মেয়ে হেল্প চাইছে হেল্প করেন নাই। ভাই আপনাদের মানবতা আপনাদের কাছে রাখেন, আমি অযথা একটা মানুষকে চিনি না জানি না, হুট করে রাস্তার মধ্যে এত গাড়ি থাকতে আমাকে থামাইছে, হেল্প চাইছে, তাকে হেল্প করতে হবে এমন তো কোনো কথা নাই। তো আমি উল্টাপাল্টা জিনিস পছন্দ করি না, that's why হচ্ছে আমি তাকে হেল্প করি নাই। কারো যদি হেল্প করতে মন চায় আপনি যে হেল্প করে আসেন। আশা করি এটা নিয়ে আর কেউ কমেন্ট বক্সে উল্টাপাল্টা কথা বলবেন না।